Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. ভারত বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ালে কি হতে পারে, ভারতের কি পরিণতি হতে পারে এবং বাংলাদেশে কি হতে পারে, চলুন একটু তথ্যভিত্তিক একটু বিশ্লেষণে আসা যাক। বাংলাদেশ সেনাবাহিনীকে ভারত, ইন্ডিয়ার সেনাবাহিনীরা ভয় পায় কম বেশি। এটা অবাস্তব কিছু না, এটা মনে করবেন না ছোট একটি দেশ, এটা সেনাবাহিনী আর বিশাল ভারতের সেনাবাহিনী ভয় পাবে, কেমনে পাবে? 1971 সালে ইন্দিরা গান্ধী ডেকেছিলেন ভারতের সেনাপ্রধান জেনারেল মানেকশকে। এবং মানেকশর সাথে আলাপকালে মানেকশকে বাংলাদেশ, ইন্দিরা গান্ধী মানেকশকে বলেছিলেন বাংলাদেশকে, পূর্ব পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তানকে আক্রমণ করার জন্য। তার প্রতি উত্তরে মানেকশ মিসেস গান্ধীকে বলেছিলেন যে আমি যদি এখন ইস্ট পাকিস্তানকে আক্রমণ করি তাহলে আমরা হেরে যাব। বাংলাদেশকে বলা হয় ডিফেন্ডার্স প্যারাডাইস, আত্মরক্ষার স্বর্গ, আত্মরক্ষাকারীদের স্বর্গ বলা হয় বাংলাদেশকে। আলেকজান্ডারের প্রধান সেনাপতি আলেকজান্ডারকে বলেছিলেন এবং উপদেশ দিয়েছিলেন যে বাংলাদেশকে অ্যাটাক করলে জিততে পারবে না, কারণ বাংলাদেশ 12 মাস, বাংলাদেশে 12 মাসের মধ্যে 8 থেকে 9-10 মাস থাকে পানির নিচে। সুতরাং শীতের 2 মাসের মধ্যে বাংলাদেশকে আক্রমণ করতে হবে, আক্রমণ করলে পারা যাবে। এটা পাকিস্তান সেনাবাহিনীও একই কথা, ভারতের সেনাবাহিনীও একই কথা বলেছিল ইন্দিরা গান্ধীকে, সেনাপ্রধান। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে সেনাপ্রধান জেনারেল মানেকশ বুঝিয়েছিলেন, ইন্ডিয়া আমাদের অ্যাটাক করলে আমরা 3 মাসের মধ্যে যুদ্ধ করতে পারবো তাদের সাথে। এরপর আমরা কি করব, আমাদের অস্ত্রগুলো লুকিয়ে রেখে তাদেরকে, ভারতীয় সেনাকে ভিতরের দেশের ভিতরে ঢুকতে দিব। তখন তারা আমাদের দেশে ঢুকবে, তখন খেলাটা কিন্তু জমে যাবে। ঢুকার পরে খেলাটা জমবে, জমে উঠবে। কিভাবে সেটা একটু ব্যাখ্যা করি। আমাদের অনেক লক্ষ লক্ষ আনসার আছে, পুলিশের প্যারামিলিটারি আছে, তারা অস্ত্র চালাতে জানে ভালোভাবে। আর 17 কোটি জনসংখ্যা তো আছে, এই দেশের মানুষ 17 কোটি, এই 17 কোটি জনসংখ্যার এই দেশ বাংলাদেশ, তখন এই 17 কোটি গেরিলা যুদ্ধের প্রস্তুতি করে গেরিলা যুদ্ধের মধ্যে নেমে যাবে। যখনই গেরিলা যুদ্ধে নেমে যাবে, তখনই আসবে ভারতের মেইন বিপদটা, যে বিপদে পড়েছিল 1971 সালে পাকিস্তান সেনাবাহিনী। এই ওয়ারটা হচ্ছে আনকনভেনশনাল ওয়ার, অপ্রচলিত একটা যুদ্ধ, এই যুদ্ধটাকে বলা হয়। তো আমরা আনসার বাহিনী এবং বিএনসিসি, এরা হচ্ছে অস্ত্র প্রশিক্ষণপ্রাপ্ত, ভালোভাবে প্রশিক্ষণপ্রাপ্ত। আর ভারতের ভয়ের মূল কারণ হচ্ছে এই ইনভিজিবল বাহিনীটা, ইনক্লুডিং 17 কোটি বাংলাদেশের জনগণ। আমরা কিন্তু আমাদের সিভিলিয়ানদেরকে আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত করে নিতে পারবো, গেরিলা যুদ্ধের জন্য। ভারত মূলত ভয় করে এই বিপদটাকে। গেরিলা যুদ্ধ যখন শুরু হবে, তখন এই বিপদটাকে ভারত ভয় করে। এই ডকট্রিনটা হচ্ছে ভারতের ভয়ের মূল কারণ। আর ভারতের পক্ষে সম্ভব না আমাদেরকে 2 মাসের মধ্যে দখল করা। এটা একটা নিছক বালখেলা কথাবার্তা, 2 মাসের মধ্যে বাংলাদেশ দখল করে ফেলবে। 1971 সালে ভারতীয় বাহিনী আমাদের মুক্তিযোদ্ধাদেরকে ব্যবহার করেছিল এবং বাংলাদেশের অলিগলি চিনেছিল মুক্তিযোদ্ধাদের মাধ্যমে। সেই জন্য ভারতীয় সেনাদের পক্ষে অনেক সুবিধা হয়েছে 1971 সালে তৎকালীন ইস্ট পাকিস্তান দখল করার। আর সামনে ছিল ইপিআর। আর এখন পরিস্থিতি থাকবে সম্পূর্ণ ভারতীয় সেনাদের বিপক্ষে, সেটা ভারতকে মাথায় রাখতে হবে। এখন যুদ্ধ লাগলে ভারতীয় সেনারা জানতেই পারবে না তাদের দিকে আমাদের কত অস্ত্র আছে তাদের বিপরীতে, এটা ভারতীয় সেনারা বুঝতেই পারবে না। এই একটা আতঙ্ক কাজ করবে ভারতীয় সেনাবাহিনীর মধ্যে। মনোবল ভারতীয় সেনাবাহিনীর থাকবে সবসময় ভয়ার্ত, একটা ভয়ের মধ্যে থাকবে সবসময়। কারণ আমরা যুদ্ধে অভিজ্ঞ, আমরা 9 মাস যুদ্ধ করেছি 1971 সালে। 1965 সালের যুদ্ধে ভারতের আগ্রাসন থামিয়ে দিয়েছিল তৎকালীন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বা ইবিআর। সেটা ভারত ভালোভাবে জানে। বর্তমানে বাংলাদেশের লক্ষ লক্ষ আনসারকে মোকাবেলা করে, বর্তমানে বাংলাদেশে যে লক্ষ লক্ষ আনসার আছে তাকে মোকাবেলা করা ভারতের পক্ষে অনেক দুঃসাধ্য হয়ে যাবে, অনেক বেশি কঠিন কাজ হবে। এই সময়ে যুদ্ধে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দায়িত্বে ছিলেন, ওই সময়ের যুদ্ধে, ওই আগের যুদ্ধে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দায়িত্বে ছিলেন সাবেক রাষ্ট্রপতি বাংলাদেশে জিয়াউর রহমান। ভারত বলেছিল তারা নাকি লাহোরে গিয়ে চা খাবে, তাদের থামিয়ে দিয়েছিল এই ইস্ট বেঙ্গল রেজিমেন্টে। তাদের আশা পূর্ণ হয় নাই, তাদের আশা আশায় রয়ে গেছে। তারা লাহোর দখল করা দূরের কথা, অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছিল এই বাংলাদেশের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কাছে। এই জিনিসটা ভারতকে বুঝতে হবে। আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন, আর সবচেয়ে বেশি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন শেয়ার করবো, আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে, তথ্যমূলক ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে আমার জন্য সহজ হবে। ধন্যবাদ।